অনেকটা নিশ্চিন্তেই বসবাস করছিলেন ভারতে আওয়ামী লীগ সভানেত্রী দেখা দেখি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই মুহূর্তে পলাতক অবস্থায় আছে সেখান থেকে বসে রাজনীতি করছেন নানান বক্তব্য দিচ্ছেন ভাষণ দিচ্ছেন আর সেগুলোকে কেন্দ্র করে পাঁচই ফেব্রুয়ারির মতন অনেক ধরনের ঘটনাও দেশে ঘটে গেছে তো এর মাঝখানেও মোটামুটি একটা পজিটিভ অবস্থানে ছিলাম কিন্তু গেল পরশু থেকে হঠাৎ করে ভারতের বাতাসটা বদলাইতে শুরু করছে আমার মনে হচ্ছে আয়নাগর পরিদর্শন শেষে একজন সাংবাদিক গিয়া তিনি একটা তার ফেসবুকে স্টেটাস দিলেন আমাকে পাশাপাশি ভারতীয় গণমাধ্যমে একটা ইউজ করলেন এটাও ছিল শেখ হাসিনার বিপরীতে এরপর শশীধর ভারতের খুবই প্রভাবশালী একজন কি বলে যে পলিটিশিয়ান তিনিও বলেন যে শেখ হাসিনার বক্তব্য কারণে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হচ্ছে ভারতের সাথে সো ভারতের সরকার উচিত কোন দল বা ব্যক্তি গোষ্ঠীর বিপরীতে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করা এর মাঝখানে আমরা যদি দেখি যে আজকে একজন সাংবাদিক যে বক্তব্য করেছেন তার এই বক্তব্যকে ঘিরে ভারতে অনেকটা তোলপার অনেকটা বিপাকেও আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী আর আওয়ামী লীগ দলটা এখানে বলা হয়েছে যে আওয়ামী লীগকে দল হিসাবে ভারতের ক্ষমতাসীন বিজেপির বাংলাদেশি শাখা বলে মন্তব্য করেছেন কলকাতা এবং লন্ডন ভিত্তিক সাংবাদিক গবেষক অ্যাক্টিভিস্ট অর্ক ভাদৌরি তিনি নিজে তার ফেসবুক ওয়ালে একটা স্টেটাস দিয়েছেন আর তার স্ট্যাটাসটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল আর আমাদের সরকারের যিনি মানে প্রধান উপদেশার প্রেস সচিব প্রেস সেক্রেটারি সফিকুল আলম তিনিও শেয়ার করেছেন ছিল এরকম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছেন তাকে স্বাগত জানাতে বাংলাদেশ আওয়ামী লীগের মার্কিন যুক্তরাষ্ট্র শাখা ওয়েলকাম নরেন্দ্র মোদী লেখা ব্যানার নিয়ে জমায়েত করেছে আওয়ামী লীগ ছাত্রলীগের অফিসিয়াল পেজ এই ভিডিওটি শেয়ার করেছে ছাত্রলীগের কমেন্ট সেকশনে আমি শেয়ার করেছি তিনি বলছেন যে বিজেপি এবং আওয়ামী লীগ এখন আর আলাদা দুটি দল না আওয়ামী লীগ বর্তমানে বিজেপির বাংলাদেশের শাখা সেই কারণে মোদীকে স্বাগত জানিয়ে ব্যানার হাতে আমেরিকায় জমায়েত করেছেন আওয়ামী লীগের নেতারা এটা খুবই অসহায়তার একটা ইস্যু আসলে রাজনীতি বড় আলাদা জিনিস ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাইতে আওয়ামী লীগের এই অ্যাক্টিভিটিস অবশ্যই এটাই বোঝায় যে নরেন্দ্র মোদীর প্রতি তাদের কি পরিমাণ ট্রাস্ট বড় বলি বিএনপি দেখেন বছরে মানে ফেলতে পারে নাই বা রাজপথ দখল নিতে পারে নাই কেন তারা আমেরিকারে বাবা মানত এটা কিন্তু বাস্তব ভাবতে আমেরিকা কিছু একটা করে দিবে আমাদের ইনফ্লুয়েন্সাররা অনলাইন কিংরা তারাও কিন্তু বলতো তো আওয়ামী লীগ সবসময় তো আচ্ছা যাই হোক মূল ছেড়া আছে সাংবাদিক রাজনৈতিক সিদ্ধান্ত প্রশ্ন হল বিজেপির সিস্টার কনসার্ন হিসাবে ক্রিয়াশীল আওয়ামী লীগকে আদৌ বাংলাদেশের রাজনীতিতে কাম ব্যাক করতে পারবে সম্ভবত না ইউরুস সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছে ক্ষোভ আরো বাড়বে কিন্তু তার সুফল আওয়ামী লীগ ঘরে তুলবে না তুলবে অন্য রাজনৈতিক শক্তি জুলাই আগস্টের ঘটনার পর তার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগের বিপদ আওয়ামী লীগের বিপদ আরো বাড়ছে আওয়ামী লীগ নেতা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজ পুত্র সোহেল তাজ এই বিষয়ে যে পোস্ট করেছে কমেন্ট সেকশনে এটিও শেয়ার করলাম মানে আমাদের বরি সোহেল ভাই এই দুরবস্থায় খোলাখুলি নরেন্দ্র মোদীর পক্ষে ব্যানার দিয়ে মিছিল করে আদৌ বিচক্ষণার পরিচয় আওয়ামী লীগ দিছে কিনা না তাই এটা বলতে আওয়ামী লীগের পুরো আস্থা চলে গেছে মোদির পায়ের কাছে ভারত রাজ ক্ষমতা এনে বসাই দিবে বিএনপি আগে আমেরিকার চাটতো আর আওয়ামী লীগ এখন ভারতের চাটতেছে জনগণের প্রতি তাদের আস্থা নাই আস্থা বিদেশি বাবাদের কাছে আর এজ রেজাল্ট বিএনপি ষোলো বছর ভুগছে আওয়ামী লীগও এরকম লম্বা একটা সময় ভুগবে দেখেন জনগণই ক্ষমতার উৎস জনগণী ক্ষমতার শক্তি প্রতিদিন রাজনৈতিক নেতারা বলে খালি মাঠে সবাই গোল দিতে পারে বিএনপি এখন দিচ্ছে না ভাই মানুষের অভাব নাই কই ছিল এত বছর আওয়ামী লীগের ভয় মাঠে নামে নাই কারণ আওয়ামী লীগ কই গেছে বিএনপির ডরে মাঠে নামে না জামাতের ডরে নামে না ইউরোসের ডরে নামে না তারা জানে জনগণ তাদের পক্ষে নাই এজন্য বিদেশিদের কাছে ধন্য দেয় আমার কাছে ভারতের পাকিস্তানের আমেরিকার চীনের এদের ঠ্যাংচাইটা যদি ক্ষমতায় আসা লাগে এদের ক্ষমতা মানে রাজনীতি না করাই ভালো এই দলগুলোর জনগণকে প্রায়োরিটি দেন জনগণকে মূল্যায়ন করেন জনগণকে আমরা মূল্যায়নের ভাষা কি যে এই দল ক্ষমতায় সে লুটপাট শুরু করি এলাকার মানুষের থেকে চান্দাজি বাজার হাটি যারা নেই দখল দেই গাড়ি ড্রাইভার সিএনজি ড্রাইভার রিক্সাওয়ালা ফকির নেই যেমন পারি যারা লুট করার তো জনগণ পক্ষে কেমনে থাকবো বলেন লোকালি মানুষ তো বিরক্ত এগুলোতে বছরের পর বছর কেন লুটপাটের খেলায় এখনো কিন্তু বদলায় নাই আমাদের চরিত্র এখনো বদলায় নাই জনগণের পক্ষে কথা বলেন জনগণের কল্যাণে কাজ করেন ভালোর জন্য কাজ করেন তাহলে জনগণ আপনার পক্ষে থাকবো সুযোগ পেলে জনগণটা মারা দিবেন জনগণ পক্ষে থাকবে না দলীয় সমর্থক ছাড়া তো দলীয় সমর্থক সব দলেরই আছে কিন্তু জনগণ থাকা লাগে পক্ষে বিএনপির ছিল না কতক আর লক্ষ লক্ষ কর্মী জামাতের তো ছিল জনগণ ছিল না জনগণ যখন মাঠে নামছে পরিস্থিতি বদলাই গেছে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত